আমরা সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলছি আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দরুদ সালাম পেশ করছি আপনার আমার প্রাণপ্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু। আমি আমার কথা শুরু করার আগে মাহফিলের পিছন দিকে কিছু যুবক ভাইদেরকে দাঁড়ানো অবস্থায় দেখতে পাচ্ছি। প্লিজ, আমি ডাকতেছি, পিছনে গেলে কষ্ট পাবো। মেহেরবানি করে যে ভাইরা দাঁড়িয়ে আছেন ডানে বামে এবং পিছনে, যদি আপনি মুসলিম হন তাহলে আমি অধিকার রাখি আপনাকে বসতে বলার, আর যদি আপনি অমুসলিম হন তাহলে আমার বলার কিছু নাই। কি বলেন? যদি আপনি অমুসলিম হয়ে থাকেন তাহলে আপনি পাশে দাঁড়িয়ে থাকেন, ইচ্ছা করলে বসতেও পারেন। কিন্তু আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো প্লিজ, আপনাদের এই দিনী ভাইটা আপনাদেরকে একটু বসার অনুরোধ করতেছে। আসুন, কোরআনের ময়দানে আমরা যদি বসে থাকি, কাল হাসরের ময়দানে এই জমিটুকু একটা মুখ পাবে। ওই মুখটা দিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ তোমার বান্দা কি জাহান্নামে? ফেরেশতারা হয়তো বলবে হ্যাঁ, তার আমল নামা একটু নেকি কম। তখন মাটি আওয়াজ তুলে বলবে, এই জমিনে বসে কোরআন শুনেছে, তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলবেন, জমিনের উসিলায় তাকে ক্ষমা করে দিলাম। যদি কেউ আপনাকে আশ্বস্ত করে যে আপনি আমল দিয়ে জান্নাতে যাবেন, ভাওতাবাজি। পৃথিবীর কোনো মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না। একটু মেহেরবানি করে বলুন, পারবে? আপনাদের এই মাহফিলে বলেছিলাম দুইটা কানের মধ্যে সাড়ে পাঁচ লক্ষ মেশিন আছে। একটু আস্তে কোন আল্লাহু আকবার। এখানেই বলেছিলাম, আজকে একটু বোঝানোর জন্য বলছি, সাড়ে পাঁচ লক্ষ মেশিন দুই কানে। বিজ্ঞানীদেরকে বলা হয়েছিল এগুলো কি মেশিন? বিজ্ঞানীরা বলেছিল digital ether and differential counter, স্বয়ংক্রিয় শব্দযন্ত্র এবং শব্দকে পার্থক্য করার যন্ত্র। এইরকম মেশিন আছে সাড়ে পাঁচ লাখ। ডিজিটাল মেশিন থাকার কারণে শোনার জন্য সুইচ টিপা লাগে না, অটোমেটিক শোনা যায়। ডিফারেন্টাল কাউন্টার থাকার কারণে কোনটা বাপের কথা, কোনটা মায়ের, কোনটা বোনের, কোনটা ভাইয়ের, কোনটা কুত্তার, কোনটা ছাগলের, কোনটা গরুর, কোনটা মহিষের, কোনটা পাখির, কোনটা মুরগির, কোনটা মুরগার, কানের মধ্যে যিনি ভাগ করে দেন তিনি কে? যারা যারা বলেন নাই ওনারা মনে হয় দাদা দাদি থেকে কানে শব্দ পাইছে। একটু মেহেরবানি করে বলুন, কানের মধ্যে শব্দ যিনি ভাগ করে দেন তিনি কে?
আমার ভাইরা, ডাক্তারকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই কানটা কিনতে কত লাগবে। তা ডাক্তাররা বলেছিল পৃথিবীকে তিনবার বিক্রি করলে যত হবে, একটা কানের অস্ত্র কেনার টাকা হবে না। এত দামি কান নিয়ে আপনি আমল দিয়ে জান্নাতে যাবেন? সারা জীবন আমল কাম কানকে দিয়েও শোধ হবে না। চোখ ঋণী, নাক ঋণী, মাথা ঋণী, মুখ ঋণী, ঠোঁট ঋণী, জিহ্বা ঋণী। যদি আপনাকে জান্নাতে যেতে হয় আল্লাহর দয়ায় আর কোনো না কোনো অসিলায়। আমরা কি জান্নাতে যেতে চাই? একটু মেহেরবানি করে বলুন, আমরা কি জান্নাতে যেতে চাই? মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, শ্রোতা মণ্ডলীদেরকে বলছি, যত মানুষকে মাঠে দেখে এসেছি দোকানে পাশারে, ওনারা যদি বসে এরকম জরুরে তিনটা মাঠ লাগবে। ওনারা কিন্তু সবাই এখান থেকে গিয়ে বলবে মাহফিল শুনে আসলাম, কিন্তু আসলে বাজার করে যাচ্ছে। আল্লাহ যেন প্রিয় ভাইদেরকে কোরআনের মাঠে কবুল করেন। একটু জোরে বলেন আমিন। আর একটু জোরে বলতে হবে আমিন। আমি আপনাদের খেদমতে আজকে আলোচনা করব আপনাদের পরিচিত সূরা। এই সূরাটির নাম সূরা ফিল। একটু মেহেরবানি করে বলবো কি সূরা? সূরা ফিল মানে হাতি মার্কা সূরা। পবিত্র কোরআনুল কারিমে মাকড়সার সূরা আছে, হাতিরও সূরা আছে, গরুরও সূরা আছে। আল্লাহু আকবার বলবেন না? আমি অনেকগুলো কারণে আজকে এই সূরাটা পড়েছি। প্রিয় ভাইরা, সূরার নাম ফিল। পবিত্র কোরআনুল কারিমের তিরিশ পারার একশত সম্ভবত পাঁচ নম্বর সূরা, একশো পাঁচ নম্বর সিরিয়ালে এই সূরাটা আছে। এই সূরাটি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর মানুষের কাছে দিয়েছেন একটা কারণে। কারণটা হচ্ছে মানুষ যেন স্বৈরাচার না হয়। আর একটু আস্তে কন। অনেকে বলবেন যে হুজুর এটা কেমনে বুঝলেন? আমি আপনাদের দোয়ায় পবিত্র কোরআনুল কারিমটার উপরে একটু পড়ালেখা করেছি। আল্লাহর কোরআন পড়ার পর বুঝেছি আল্লাহ পাক পবিত্র কোরআনে পাঁচশোর মতো আয়াত দিয়েছেন, যেই আয়াতগুলো দিয়ে আল্লাহ আদেশ কিংবা নিষেধ করেছেন। নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, সুদ খাইও না, ঘুষ খাইও না, ইফটিজিং করো না, ধর্ষণ করো না, ইত্যাদি ইত্যাদি, এরকম আদেশ নিষেধের আয়াত মাত্র পাঁচশো। জোরে বলেন কয়শো?
আরো জোরে, জোর হলো না। এই পাঁচশো আয়াত আল্লাহ পাক তার বান্দাকে মানতে বলেছেন। আর বাকি যে আয়াতগুলো আছে, এই আয়াতগুলোকে আমি গবেষণা করে দেখেছি আল্লাহ পাক এই এই আয়াতগুলোকে তিন ভাগে ভাগ করেছেন। জোরে বলেন কয় ভাগে? আর একটু জোরে বলতে হবে কয় ভাগে? আমি আপনাদেরকে গোটা কোরআনের উপরে একটা সারমর্ম ধারণা দিচ্ছি। সম্মানিত দিনী ভাইয়েরা, মা তার সন্তানকে বলতেছে, বাবা জরুনে গিয়ে কাঁচামরিচ নিয়ে আসো। মা ছেলে তার মাকে বলতেছে আমি পারবো না। মা তখন তার বাচ্চার বুকে হাত দিয়া, মাথায় হাত দিয়া বলতেছে, দেখ তোমাকে পেটে নিয়ে কষ্ট করেছি, তোমার জন্য তোমাকে বুকের দুধ খাইয়েছি, একটানা দশ বছর তোমার জন্য ঘুমাতে পারি নাই। তুমি যখন স্কুলে যাও আমি টেনশনে থাকি, কলেজে যাও আমি চিন্তা করি, আর আমি একটু কাঁচামরিচ আনতে বললাম তুমি আনলা না। মা যে তার বাচ্চাগুলোকে একটা আদেশ দিয়ে এতগুলো শব্দ ব্যয় করলো এই আদেশটা মানার জন্য। আর একটু জোরে বলেন, আল্লাহ পাক পাঁচশো আয়াত দিয়েছেন হুকুম, আর বাকি আয়াতগুলোকে আল্লাহ পাক ব্যবহার করেছেন বান্দাকে বোঝানোর জন্য। এই দিক থেকে আমি হিসাব করেছি আল্লাহ পাক কোরআনুল কারিমে তার বান্দাদেরকে বোঝানোর জন্য পদ্ধতি অবলম্বন করেছেন তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। আপনারা মুখস্থ করেন, কোরআন যখন পড়বেন আপনি শুধু আমার পদ্ধতি ফেলে পদ্ধতিতে ফেলাই দিয়ে দেখবেন, আপনারা বুঝতে পারবেন যে এই আয়াতটা কোন পদ্ধতির আয়াত। এক নম্বর পদ্ধতিটাকে বলা হয় আত্তাযকিরু বিআয়াতিল্লাহ। এক নম্বর পদ্ধতিটার নাম হলো আল্লাহ পাক তার বান্দাকে হুকুম মানানোর জন্য নিজের পাওয়ারের কথা বলেছেন। তিনি বলেছেন সৃষ্টি করেছি আমি। একটু মেহেরবানি করে বলুন তো, আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বললেন, বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমার বাবা তোমাকে বানায় নাই, তোমার মা তোমাকে বানায় নাই, আমি তোমার মায়ের পেটে হুয়াল্লাযী জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, তোমার মায়ের পেটে কান, চোখ, নাক, আত্মা দিয়েছি আমি আল্লাহ। একটু মেহেরবানি করে বলুন তো কে দিছে?
আমার আল্লাহ বান্দাকে ডাক দিয়ে বলেন, বান্দা সৃষ্টি করেছি আমি, যেহেতু বানাইছি আমি, মারার দায়িত্বটাও আমার। উনত্রিশ পারার প্রথম পৃষ্ঠার দ্বিতীয় লাইন, সাতষট্টি নম্বর সূরা, সূরাটির নাম সূরা মুলুক, আয়াত নম্বরটা দুই। আমার আল্লাহ পাক সুন্দর করে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। একটু মেহেরবানি করে জোরে জোরে বলেন তো, জীবন মরণের মালিককে? তাহলে আপনাকে আমাকে গোটা পৃথিবীতে কি কেউ মারতে পারবে? আল্লাহ যদি হায়াত রাখে তাহলে আপনাকে আমাকে মারতে পারবে না। গভীর মনোযোগ দিবেন। আল্লাহ পাক নিজের পাওয়ারের কথা বলেছেন, বান্দা আমি এমনি এমনি নামাজের কথা বলি নাই, আমি একমাত্র বলার যোগ্য, আইন করার শুধুমাত্র আমি যোগ্য, কারণ আমি বানাইছি। একটু মেহেরবানি করে বলেন, জমিন বানাইছে কে? হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা, মেহেরবানি করে বলুন জমিন কার? ওয়াস সামাআ বিনা, আসমান কার? রব্বুল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিমের মালিক কে? রব্বুল শিমাল রব্বুল জুনুব, উত্তর দক্ষিণের মালিক কে? রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন, পূর্বের দুই কোণ পশ্চিমের দুই কোণের মালিক কে? আল কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা, মেহেরবানি করে বলুন ক্ষমতা দেওয়ার মালিককে। আবার ক্ষমতার মসনদ থেকে ছোট ছোট নাবালেক বাচ্চাদের জুতার বাড়িতে যিনি ক্ষমতা থেকে নামাই দিতে পারেন, মেহেরবানি করে বলতে হবে ও তিনি কে? তার মানে বানাইছেন আল্লাহ, আসমানও তার, জমিনও তার, আসমান সব তার। আল্লাহ তার বান্দাকে বললেন, বান্দারে জমিন আমি বানাইছি, পাহাড়ও আমি বানাইছি, ওয়াল জিবালা আওতাদা, মেহেরবানি করে বলুন পাহাড়গুলো কার? আপনার কি? আমাকে একজন জিজ্ঞেস করলো, হুজুর আমার শরীরে কি আমার কিছুই নাই? বললাম হ্যাঁ কিছু আছে। কয় কি সেটা? বললাম আল্লাহ পাক জন্মের সময় একটা বাচ্চার শরীরে দুই লিটার দুই সোয়া পাউন্ডের মতো রক্ত দেয়। কয় পাউন্ড? একটা বাচ্চা যখন মায়ের পেট থেকে আসে সোয়া পাউন্ড, মানে এক কেজির একটু কম পরিমাণ রক্ত নিয়ে সন্তান মায়ের পেট থেকে দুনিয়ায় আসে। আর এখন আপনার শরীরে রক্ত আছে প্রায়, পুরুষ মানুষ হইলে পনেরো পাউন্ড, মহিলা মানুষ হইলে বারো থেকে তেরো পাউন্ড। এই যে বারো তেরো পাউন্ড রক্ত শরীরে ছিল এক পাউন্ড, আছে বারো তেরো পাউন্ড। আপনারা কষ্ট পাচ্ছেন নাকি? আমার ওয়াজ কিন্তু মিলে না কারোর সাথে, আমি আমার মতো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, একটু মনোযোগ দেন। এক পাউন্ড রক্ত নিয়ে আসছেন, চোদ্দ পাউন্ড রক্ত আপনার শরীরে বর্তমান আছে। এ মুসলমান, এই যে তেরো চোদ্দ পাউন্ড রক্ত, এইটা আপনার অর্জন। এখানে আল্লাহর ভাগ কি?
আল্লাহর জমিন থেকে তৈরি করা খাবার আপনি খেয়েছেন। একটু মেহেরবানি করে বলুন। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বললেন, জমিন আমার, আসমান আল্লাহর, আমি জমিন আমার, আসমান আমার, তুমি আমার, তোমার বাপ আমার, তোমার দাদা আমার, তোমার দাদি আমার, এ পৃথিবীতে যা দেখো সবই আমার, তোমার বলতে কিছু নাই। এই জন্য আমি আল্লাহ তোমাকে বলেছি, নামাজ আমার পড়ো, রোজা আমার করো, আইন আমার মানো। একটু মেহেরবানি করে বলুন, নামাজ কার, রোজা কার, আইন কার? কিন্তু আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে একদল মানুষ আছে।